দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রাত পোহালে ভারত বনাম বাংলাদেশের মধ্যকার শুরু হতে যাচ্ছে চেন্নাইয়ের চেপাক স্টেডিয়ামে প্রথম টেস্ট ম্যাচ। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, যেহেতু এই কয়েকদিন অনেক ব্যাপার নিয়ে আলাপ আলোচনা হয়েছে, কে খেলতে যাচ্ছে কে খেলবে না সেই ব্যাপার, লাস্ট মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেটা হচ্ছে আমরা যেটা জানি সচরাচর যে চেন্নাইয়ের যে পিচটা থাকে সেই পিচটা অনেকটা আমাদের বাংলাদেশের মিরপুর স্টেডিয়ামের মতো কালো কালারের পিচ থাকে, যেখানে অলওয়েজই স্পিনাররা একটু বেশি সুবিধা পায়। একটু বেশি সুবিধা বললে ভুল হবে, স্পিনাররাই সবচাইতে বেশি সুবিধা পেয়ে থাকে এই চেন্নাইয়ের আপনার চেপাক স্টেডিয়ামে। কিন্তু এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ভারতের প্রধান coach, head coach Gautam Gambhir চেয়েছেন যে চেন্নাইয়ের এই পিচের পরিবর্তে যাতে করে এইখানে একটা রেড সয়েল পিচ তৈরি করা হয়। রেড সয়েল পিচ এবং ব্ল্যাক সয়েল পিচের মধ্যে কিছুটা তফাৎ আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। তো ভারত যেহেতু দীর্ঘ ছয় মাস সাত মাস এরকম একটা টাইম পরে ভারত টেস্ট ক্রিকেটে ফিরতেছে, যদিও তারা সবাই প্রফেশনাল খেলোয়াড়, যারা ইয়াংস্টার আছেন তারা কিন্তু অলরেডি দিলীপ ট্রফিতে খেলে আসছেন, ভালো পারফরমেন্সটা করে আসছেন, বোলার বলেন কিংবা ব্যাটসম্যানদের কথাই বলেন, তারা সবাই দিলীপ ট্রফিতে নিজেদেরকে প্রমাণ করে আসছেন। মেবি কয়েকজন সিনিয়র প্লেয়ার বাদে সবাই দুলীপ ট্রফিতে খেলে আসছে, তাদের এই সমস্যাটা হওয়ার কথা না। কিন্তু ভারত কিন্তু কোনো ধরনেরই আপনার কি বলে সেটাকে, কোনো ধরনের ঝুঁকি নিতে চাইতেছে না। তারা যেহেতু তারা স্বাগতিক দেশ, হোস্ট, বাংলাদেশ ভিজিটর, তো হোস্টদেরকে সবসময় একটা সুবিধা দেওয়া হয়, তারা যেই ধরনের ট্র্যাক চায় তৈরি করতে পারে, যেই ধরনের পিচ তারা চায়, তারা তাদের মনের মতো করে পছন্দ মতো করে মাধুরী মিশিয়ে একদম তৈরি করে ফেলতে পারে। সেটা not only for India, এটা আপনার সবার জন্য। যেটা যদি বাংলাদেশে খেলা হইতো, বাংলাদেশিরাও তাদের নিজেদের মতো করে পিচ তৈরি করতো। তার কারণ এটা হোস্টদেরকে একটা সুবিধা দেওয়া হয়, কারণ বিপক্ষ দল বাইরে থেকে আসবে, তাদেরকে কীভাবে বিপদে ফেলা যায় সেটা সবাই করতে চাইবে, সেটা নিয়ে আমার কোনো কিছু বলার নাই। তবে গৌতম গম্ভীর যেটা চাইছেন সেটা হচ্ছে চেন্নাইয়ের ওই কালো পিচের পরিবর্তে যাতে রেড সয়েলের একটা পিচে খেলা হয়, যাতে ওই স্টেডিয়ামটাতেই খেলা হবে। তো পিচটাকে হয়তো বা নতুন করে ক্রিয়েট করতে হবে, কিংবা যদি রেড কোনো পিচ তৈরি করা থাকে সেটা তো থাকলে তো ভালো কথা, সেটা নিয়ে কোনো ব্যাপার না। কিন্তু গৌতম গম্ভীর কেন চাইতেছেন রেড সয়েলে খেলাটা হোক? Because red সয়েলের ব্যাপারটা হচ্ছে আপনি যখন লাল মাটির পিচে খেলবেন খেলবেন দর্শক, পিচের একটা কোয়ালিটি থাকে, কিছু পিচের কিছু ধর্ম থাকে।
লাল মাটির পিচের ধর্ম হচ্ছে এইটা প্রথম দিকে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, টেস্টের তৃতীয় দিন পর্যন্ত মোটামুটি ভালো পেসাররা ভালো সুবিধা করতে পারে, ট্র্যাকে অনেকটা বাউন্স থাকে, অনেক ভালো পেস থাকে, মোদ্দা কথা ব্যাটে বলটা ভালোভাবে আসে সে লাল মাটির পিচে। তবে তৃতীয় দিনের শেষের দিকে গিয়ে আপনার লাল মাটির পিচটা ভাঙতে শুরু করে, যেইখানটাতে গিয়ে আপনার স্পিনাররা আবার ব্যাটসম্যানদের উপর বেশ ভালো চড়াও হতে পারে। এক কথা যেটা বোঝা যাচ্ছে, যদি রেড সয়েল পিচে খেলা হয় সেইখানে আপনার for both of spinner or pacers দুইজনের জন্যই বেশ ভালো একটা আপনার সুবিধা কিন্তু পাওয়া যাবে। প্রথম দিকে পেসাররা সুবিধা পেতে পারে এবং লাস্টের দিকে আপনার স্পিনাররা সুবিধা পাবে যদি রেড সয়েল পিচে খেলাটা হয়। এটা হচ্ছে আপনার লাল মাটির যে পিচটা আছে সেই পিচের কথাটা আমি বললাম। আর ব্ল্যাক সয়েল যে পিচটা আছে সেটা ব্ল্যাক সয়েল পিচ পিচের কথা নতুন করে বলার কিছু নয়। আপনি দেখেছেন আপনাদের মিরপুর স্টেডিয়ামে বা আমাদের মিরপুর স্টেডিয়ামে বা চেন্নাইয়ের এই আপনার চেপাক স্টেডিয়ামে যেই ধরনের কালো পিচটা আছে সেইগুলোতে আপনার স্পিনাররা কিন্তু মূলত প্রথম দিক থেকেই এই সুবিধাগুলো পেতে থাকে যে বল টার্ন করে, বাউন্স করে, জাস্ট ফর স্পিনার্স, স্পিনার্সরাই ভালো করে। বাট কালো মাটির পিচগুলোতে সত্যিকার অর্থে পেসাররা ওই রকম কোনো সুবিধা পায় না। তো এই হচ্ছে আপনার লাল মাটি এবং কালো মাটির মধ্যে তফাৎ। এখন আমার কথা যেটা হচ্ছে, যেহেতু এখন বিপাকে কি আসলে ভারত পড়তে যাচ্ছে নাকি সমস্যাটা বাংলাদেশিদের জন্য হবে সেটা বোঝা বড় দায় হয়ে গেছে। যদি আসলে এরকম একটা পিচে খেলা হয় যেখানে পেসার অ্যান্ড স্পিনার দুজনেই সমানভাবে সুবিধাটা পেতে পাবে, সেই ক্ষেত্রে বাংলাদেশের পেসিং লাইন আপও এখন আগের থেকে অনেক ধারালো, অনেক শার্প, অনেকটা বেশি এক্সপিরিয়েন্স সেটা বলবো না, বাট বোলাররা যেই লেভেলের পারফরমেন্সটা করে আসছে পাকিস্তানের এগেনস্টে সিরিজ জিতে পেসাররা পুরা দ্বিতীয় ম্যাচের পুরা দশটা উইকেটই পেসাররা নিয়ে নিছে। তো এটা আসলে খুব ভালো একটা প্লাস পয়েন্ট বাংলাদেশি পেসারদের জন্য। সেটা যদি লাল মাটির পিচে খেলা হয় তাহলে বাংলাদেশি পেসাররাও বেশ ভালো অ্যাগ্রেশনটা দেখাতে পারবেন। আর সেই পিচটা যদি আপনার থার্ড ডে অথবা ফোর্থ ডের প্রথম দিক থেকে ভাঙতে থাকে, সেখানে বাংলাদেশি স্পিনাররাও কিন্তু বেশ ভালো সুবিধা পাবে। এখন কথা হচ্ছে ভারতকে কি বাংলাদেশ দমাতে পারবে কিনা এই পিচে, সেটাই হচ্ছে মূলত মেইন কথা। কারণ ভারত কিন্তু অলওয়েজ তাদের শক্তির উপর ডিপেন্ড করেই বিপরীত পক্ষের জন্য পিচ তৈরি করবে, বিপরীত পক্ষকে খেলার জন্য আমন্ত্রণ জানাবে। এখন মাঠের মাঠের পারফরমেন্সটা সবচেয়ে বড় হয়ে ধরা দেবার কথা, যেহেতু দুইটা দলই লাল পিচ কালো পিচ দুইখানেই খেলেই অভ্যস্ত, আর যেহেতু দুইটা টিমই সাউথ এশিয়ান টিম, নিঃসন্দেহে সাউথ এশিয়ার এক নম্বর টেস্ট টিম হিসাবে আমরা ইন্ডিয়াকেই ধরতে পারি। সেকেন্ড যদি কোনো টিমের কথা বর্তমানে আমাকে বলতে বলেন, আমি আসলে কোনো সেকেন্ড কোনো টিম খুঁজে পাই না বা সেকেন্ড টিমের কথা বলতে চাচ্ছি না। তবে বাংলাদেশ যদি ভারতকে এই টেস্টে হারিয়ে দিতে পারে কিংবা বেশ ভালো একটা কম্পিট করতে পারে, তাহলে নিঃসন্দেহে আমি বলবো যে বাংলাদেশ হচ্ছে সাউথ এশিয়ার মধ্যে বর্তমানে টেস্টের জন্য খুবই ভালো একটা টিম, সেকেন্ড টিম অ্যাকচুয়ালি। তো যাই হোক দর্শক, আমার কাছে মনে হয় যেন আগামীকালকের ম্যাচটার জন্য দুই দলই হয়তো বা নিজেদের টিম এতক্ষণে ফিক্সড করে ফেলছে। আমার কাছে যেটা মনে হচ্ছে বাংলাদেশের একাদশে কে কে থাকতে পারে, আমার কাছে মনে হয় যেন বাংলাদেশের একাদশটা অপরিবর্তিতই থাকবে। যেই একাদশটা নিয়ে তারা পাকিস্তানের এগেনস্টে মাঠে নেমেছিল সেই একাদশটাতেই সেই একাদশটা নিয়ে তারা ভারতের এগেনস্টে খেলবে। তবে দেখার বিষয় হচ্ছে একটা, দলে কি একজন বোলার বাড়ানো হবে কিনা। পেসার তিনজন থাকছেন এটা আমি শিওর দিয়েই বলতে পারি। পেসার তিনজন হচ্ছে তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, এই তিনজন থাকছেন এটা আমি শিওরিটি দিয়েই বলতে পারি। কিন্তু স্পিনার কি সাকিব আল হাসান এবং মেহেদী মিরাজের সাথে আরেকজন বাড়বে কিনা সেটা কালকেই দেখা যাবে। যদি আরেকজন বাড়ায় তাহলে আমি বলবো that will be the very much plus point for team Bangladesh. কারণ টেস্টে ভারতের মতো দলকে আটকাতে হলে আপনার বোলিং সাইডটা দিয়েই কিন্তু আপনাকে আটকাতে হবে। আপনি ব্যাটিং সাইড দিয়ে ভারতকে পরাস্ত করে দেবেন সেটা আসলে চিন্তা করাই যায় না। অন্যদিকে ভারতও হয়তোবা হয়তোবা ভারতও হয়তোবা তিনজন পেসার কিংবা তিনজন স্পিনার নিয়ে নামতে পারে, কিংবা এমনটাও হইতে পারে ভারত মোহাম্মদ সিরাজ এবং আপনার জাসপ্রীত বুমরা এই দুজন পেসের উপরেই ভরসা করতে পারে এবং ওইদিকে হয়তোবা তারা তিনজন স্পেশালিস্ট স্পিনার নিয়ে নেবে, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, আর একটা যে স্লট বাকি থাকে সেটা হতে পারে কুলদীপ যাদব কিংবা আপনার অক্ষর প্যাটেল। তো এটা ভারতীয় টিম ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করতেছে, আমি কিছু বলতে পারবো না। তো আসলে লাল পিচ কালো পিচের কথা বলে কোনো লাভ নাই। দিন শেষে দিন শেষে যারা যারা যা তাদের স্কিলটা বেশি দেখাতে পারবে, মোদ্দা কথা রেজাল্ট কিন্তু তাদের দিকেই আসবে, তা রেজাল্ট তাদের দিকে আসবে। আসলে লাল পিচের কথা বললাম আপনি অনেক আগে বিরাট কোহলি একটা কথা বলেছিলেন যে পিচের দোষ দিয়ে লাভ নেই, আপনার যদি স্কিলটা ভালো থেকে থাকে আপনি যে কোনো জায়গাতেই ভালো খেলবেন। হ্যাঁ, এটা ঠিক কথা যে কিছু ক্ষেত্রে আপনি রান পাবেন, কিছু ক্ষেত্রে রান পাবেন না। একজন ব্যাটসম্যান যদি সবসময় রান পেতেই থাকে তাহলে আসলে সেখানে ক্রিকেট খেলার কোনো মজা থাকে না। তো দর্শক, আপনাদের কি মনে হয় লাল মাটির পিচ পিচে হোক কিংবা কালো মাটির পিচে হোক, কারা এগিয়ে থাকবে এই টেস্টটাতে বা কি হতে পারে সেটা অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে আপনারা সবাই জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।